আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। আজ কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ ফেনী জুয়েলার্স। এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সাথেই থানার পাশে, লেভেল থ্রি লিফটের দুই, শপ নাম্বার বারো, শপ নাম্বার বারো। আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ গোল্ড কালেকশন পাবেন। আর আপনারা জানেন এখন কিন্তু শীতের সময় উইডিংয়ের মানে সিজন, তো চাইলে কিন্তু আপনারা এই শপটিতে সরাসরি চলে আসতে পারবেন। আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার কালেকশন। তো এই শপে কিন্তু আজকে আমাদেরকে সহযোগিতা করবেন এই শপের অনার নাজিম ভাই। আমরা ভাইয়ের সাথে পরিচিত হব, প্লাস বিস্তারিত জানার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে এখনও নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের নাম বলবেন, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আর খাঁটি মানে ভালো মানের সোনা গোল্ড নিতে হলে আপনারা এই শপটিতে কিন্তু চলে আসতে পারবেন। এখানে আসলে আপনারা এই যে হাতের বালা থেকে রিং বলেন, কানের দুল বলেন, চেইন চেইন যে আপনারা দেখতে পাচ্ছেন চেইন, রিং, আংটি, যে কোনো প্রকার ইউজ করবেন কিন্তু কালেকশন অত্যন্ত চমৎকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যদি আপনি শুরুতে যদি একটু বলবেন প্লিজ যে কিরকম প্রোডাক্টগুলো মানে আপনাদের এখানে পাওয়া যায়। এখন তো উইডিং এর সিজন কিন্তু,
আমাদের ওয়েডিং এর সিজনের আমাদের সবগুলো কালেকশনই আপনি পেয়ে যাবেন। গোল্ডের মধ্যে যে ধরনের কালেকশন হয়, যেমন হ্যাঁ যেমন chain, morph chain, locket chain, দুল, ঝাপটা, তারপর ইয়ারিং, তারপর হচ্ছে আপনার হার, প্রতিটা ডিজাইন এবং প্রতিটা কালেকশন আমাদের কাছে কম বেশ পেয়ে যাবেন এবং আশা করি আপনাদের সকলেরই পছন্দনীয় প্রোডাক্ট।
মানে সেরা কালেকশনগুলো নিতে হলে ফেনী জুয়েলার্স এই শপটিতে চলে আসছে পছন্দীয় প্রোডাক্ট। তো ভাই আপনার হাতে এখন দেখতে পাচ্ছি
আপনারা যদি ফার্স্টে আমাদের সামনে, হ্যাঁ আমাদের এগুলো হচ্ছে আপুদের জন্য, যেমন বিয়ে ওয়েডিং সিজন চলতেছে, যাদের সবসময় আপনি মনে করেন যে সলিড চুড়ি চাচ্ছেন, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে সলিড চুড়ি আমাদের এখানে আপনি পেয়ে যাবেন।
জি টোয়েন্টি টু,
হ্যাঁ, এগুলো সব টোয়েন্টি টু ক্যারেটের সলিড ডিজাইন। এটা টোয়েন্টি টু ক্যারেট, এর ওয়েট আছে হচ্ছে এক ভরি চার আনা। এটা টোয়েন্টি টু ক্যারেট হচ্ছে দুবাই চুড়ি। আমি যদি একটু দেখিয়ে দিই আরো খুব সুন্দরভাবে আপনি দেখতে পারবেন, খুব সুন্দর। এটা রোডিয়াম করা আছে, এটা ওজন হচ্ছে দুই ভরি দুই আনা।
জি অত্যন্ত চমৎকার।
আমি যদি আরেকটু সুন্দর করে দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার ব্যাঙ্গেল টাইপের এক ভরির মধ্যে আপনি টোয়েন্টি ওয়ান ক্যারেট হলমার্কের ব্যাঙ্গেল পেয়ে যাবেন। Twenty two carat, sorry twenty two ক্যারেটের মধ্যে ব্যাঙ্গেল পেয়ে যাবেন। তার হলমার্ক ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট নেই।
প্রত্যেকটা প্রোডাক্টই তো হলমার্ক করা।
আমাদের বেবি রিং, বেবি রিং এবং নোজপিনও হলমার্ক করা থাকে। এবং আমাদের এই প্রোডাক্টটা আরো সুন্দর, এটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট ওয়ান ক্যারেটের মধ্যে পেয়ে যাবেন। ওয়েট হচ্ছে মাত্র এক ভরি। যাদের জন্য আপনার সিঙ্গেলের মধ্যে ব্রেসলেট চান, এই যে ব্রেসলেট ওয়ান হ্যান্ডের মধ্যে পাওয়ার জন্য মাত্র পাঁচ আনার মধ্যে ব্রেসলেটও পেয়ে যাবেন।
এবং এই বিয়ের ওয়েডিং সিজনে ফ্লাওয়ার রিংগুলি খুব ভালো চলতেছে, এই ফ্লাওয়ার রিংগুলো আপনি দেখতে পারেন এবং রোডিয়াম কালার করা, এটা হচ্ছে দুবাই, সরাসরি দুবাই ইম্পোর্টেড।
ওয়াও ভাই, অস্থির একটা কালেকশন ভাই, একদম ফ্লাওয়ার রিং সরাসরি দুবাই থেকে।
হ্যাঁ, তারপর আরেকটা ওয়েট দেখা দিব, এটা ওয়েট হচ্ছে মাত্র পাঁচ আনা এবং এটা ওয়েট হচ্ছে মাত্র নয় আনা। এই প্রোডাক্ট
যেমন এটার প্রাইসটা আনুমানিক কিরকম হবে ভাইয়া?
এটা অনুমানিক প্রাইস হচ্ছে, আমি যদি আপনাকে একটু হিসাব করে বলি,
জি একটু প্লিজ।
এটার প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো টাকা, অত্যন্ত চমৎকার।
এই ডিজাইনটা খুব সুন্দর এবং গোলাপ ফুলের ডিজাইন।
ওয়েটটা কি, ওয়েটটা কতটুকু?
ওটা ওয়েটটা হচ্ছে মাত্র নয় আনা এক পয়েন্ট।
নয় আনা এক পয়েন্ট, অত্যন্ত চমৎকার।
তারপরে আরেকটি প্রোডাক্ট পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার টোয়েন্টি টু ক্যারেটের দুবাই ফিঙ্গার রিং ফ্লাওয়ার, এটা ওয়েট হচ্ছে সাড়ে ছয় আনা, লাইট ওয়েট, একদম সাড়ে ছয় আনার মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। এর মধ্যে আরেকটা ফিঙ্গার রিং আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে আরো লাইট ওয়েট। হ্যাঁ, এই বড় ফিঙ্গার রিং অনেকের বাজেটের মধ্যে হয় না, এই জন্য আপুরা চায় একটু কম বাজেটের মধ্যে।
মানে কম বাজেটের ভিতরে সেরা প্রোডাক্ট,
এই কম বাজেটের মধ্যে আপনি দেখেন, এটা হচ্ছে সাড়ে ছয় আনা আর এটা হচ্ছে মাত্র তিন আনা, এটার অর্ধেক এটা।
মাত্র তিন,
তাই অনেকে যাদের পছন্দ হয় তাড়াতাড়ি চলে আসবেন ফেনী জুয়েলার্সে।
মানে বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, চলে এসে এগুলি প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। এগুলি কিন্তু ওয়ান পিস কালেকশন।
আর এই সব এখানে আসলে তো ভাই আপনাদের কাছে এই যে বিভিন্ন প্রোডাক্ট, যে চেইন, সকল প্রকার প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে গোল্ডের জগতের মানে,
গোল্ডের সব ধরনের প্রোডাক্টই আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারবে ভিউয়ার্সরা।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি আপনারা এই ফেনী জুয়েলার্সে চলে আসতে পারবেন। আসলে
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ, দুটো নাম্বারই হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন ধরনের মন্তব্য মন্তব্য আপনাদের কাছ থেকে আশা করি।
মানে প্রাইস সম্পর্কে জানার জন্য আপনারা এই শপটিতে চলে আসতে পারবেন।
আপনারা যতটুকু জিজ্ঞাসা করার আমাদেরকে করলে আমরা সাথে সাথে উত্তর দিয়ে দিব।
ভিউয়ার্স আপনারা জানেন আসলে ছোট্ট ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না। এরপর আপনাদের হাতে সময় সুযোগ হলে আপনারা এই ফেনী জুয়েলার্স ফেনী জুয়েলার্সে সরাসরি চলে আসতে পারবেন। এই শপটি হচ্ছে আসলে ঢাকা প্রাণকেন্দ্র মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সাথেই, শপ নাম্বার বারো, ফেনী জুয়েলার্স। আর বাইরের কিন্তু একটা নিজস্ব পেজ আছে ভাই, পেজটার নামটা যদি আপনি একটু বলেন।
আমাদের ফেসবুক অনলাইন পেজের নাম হচ্ছে ফেসবুকে ফেনী জুয়েলার্স এবং টিকটক,
মানে ফেসবুক পেজে গেলে ফেনী জুয়েলার্স লিখলেই তো চলে আসবে,
জি, তখন আমাদের ওইখানে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের টিকটক আইডিও আছে, ইউটিউবও আছে, সবগুলোতে ফেনী জুয়েলার্স লেখা, আপনারা সাথে থাকতে পারবেন।
সবগুলোই ফেনী জুয়েলার্স।
এবং অনলাইনে যত কালেকশন আছে আমরা সব ওইখানে দিয়ে দিব, আপনারা ওইখান থেকেও আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন
তো ভিউয়ার্স এই ছিল আসলে আজকের বিস্তারিত। আপনারা কিন্তু আসলে দেখতেই পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। আপনারা শপে এসে দেখে শুনে ভিজিট করে আপনারা পছন্দের যে প্রোডাক্টটি আপনার পছন্দ হবে আপনারা নিতে পারবেন। আর বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, দেখতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন,
হয়তো আপনার একটি প্রোডাক্ট পছন্দ হবে না, আপনার আরেকটি ভাই হয়তো ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে যে প্রোডাক্টগুলো ভালো না খারাপ।
এগিয়ে যাবে।
আর এই সবটিতে কিন্তু আসলে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হলমার্ক করা, দুবাই থেকে কিন্তু সরাসরি, দুবাই থেকে কিন্তু সরাসরি। তো অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আপনারা সোজা চলে আসবেন ফেনী জুয়েলার্সে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।